4ই ডিসেম্বর 2025 সাল, এই দিনটি বিশেষভাবে শুভ, কারণ এই দিনটি একদিকে বৃহস্পতিবার, অন্যদিকে এই দিনটি পূর্ণিমাও। তাই এই দিনটিতে বিশেষ এক যোগের সৃষ্টি হয়েছে। কি হয়েছে? কোন যোগ? গজকেশরী যোগ। এই দিনটিতে আমি বেশ কয়েকটা উপায়ের কথা বলবো। এই উপায়গুলোর মধ্যে যে কোনো একটাও করতে পারেন বা সবগুলোই করতে পারেন। এতে বাড়িতে সুখ সমৃদ্ধি আসবে এবং আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। কি করতে হবে? একটা জল ভর্তি পিতলের ঘটি নিন এবং সেখানে একটু হলুদ মিশিয়ে দিন। সারাদিন হলুদ মেশানো অবস্থায় ঘটিটা থাকুক, জল ভর্তি ঘটি থাকুক। সন্ধেবেলায় কি করতে হবে? যেখানে চাঁদের আলো আসে সেরকম জায়গায়, সেটা ছাদ হতে পারে বা বাড়ির অন্য কোনো জায়গায় যেখানে চাঁদের আলো আসছে, সেই জল ভর্তি ঘটি কিছুক্ষণ রেখে দিন, যাতে চাঁদের আলো জলের ওপর পড়ে। তারপরে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এই জল ভর্তি ঘটি নিয়ে কোথায় রাখতে হবে? বাড়ির যে উত্তর পূর্ব দিক বা যে দিকটাকে আমরা ঈশান কোণ বলি, সেখানকার কোনো একটা স্থানে নিজের মনস্কামনা বলে রেখে দিন। আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। আরও একটা উপায় কি? এই দিনটিতে পারলে কোনো অশ্বত্থ গাছে একটু জল দিয়ে আসবেন, এটা কিন্তু খুব ভালো উপায়। পারলে এই দিনটিতে ব্রহ্মা চল্লিশা অবশ্যই শুনুন, দেখবেন বাড়িতে সুখ সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে এবং আপনাদের মনস্কামনা পূরণ হবে।